সত্যি কথা, ভাগ্যিস। এই শাড়িটা কালকে কিনলাম, তাই ভাবলাম আজকে ব্লাউজটা বানাতে দিয়ে দিই।
হুম। আরে এখনই নাচ দেখাবি নাকি?
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন বাজে বিকেল 5টা, আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে অনেক কাজ ছিল, ব্লগ শুরু করা হয়নি। তো অনেকদিন ধরে যেহেতু ব্লগ করা হয় না, ভাবি এবার একটু ঠিকঠাক করে ব্লগটা একটু মন দিই। মন আমি দিতে পারবো না সেটা আমি জানি। তো এখন আমি যাচ্ছি যেটা করতে, সেটা হচ্ছে আমার কালকে রং খেলাম। তো কালকে বিকেলবেলা আমার একটা নাচের প্রোগ্রাম আছে। তো তোমাদের আমি বলা হয়নি, তো এখনই বলছি জিনিসটা। তো আমি তো আগে নাচ শিখতাম, বাট সেটা কন্টিনিউ করা হয়নি মাঝখানে কিছু বছর, মানে অনেকগুলো বছর, কিছু বছর নয়। তো সেটা আমি আবার কন্টিনিউ করেছি, একজনের কাছে ভর্তি হয়েছি। তো সেখান থেকেই আমার একটা প্রোগ্রাম রয়েছে কালকে সন্ধেবেলা। ভর্তি হয়েছে এই 2 মাস, 2 মাসের মাথায় একটা প্রোগ্রাম দিদি আমাকে ভরসা করে যে নিয়েছে প্রোগ্রামটা করার জন্য, এটাই অনেক বড় ব্যাপার। তো সেই প্রোগ্রাম, তো এখন আমি যাচ্ছি সেই প্র্যাকটিসে, আজকে লাস্ট প্র্যাকটিস, যেহেতু দোলের আগের দিন সন্ধেবেলা এটা। তো স্টেজ রিহার্সাল হবে, তো সেটা করব। আর দিদি আজকে ড্রেস ফ্রেস দিয়ে দেবে, একটা ড্রেস ভাড়া করা হয়েছে সবার জন্যই, সেই ভাড়া করা ড্রেসটা যে নিয়ে আসবো, দেন বাড়িতে এনে কালকে ওটা পরে তারপর যাব। তো কিছু কেনাকাটাও করেছি আজকে সেই কারণে, তো সেগুলো দেখাবো। তার আগে ড্রেসটা নিয়ে আসি, নাচটা কমপ্লিট করে আসি, স্টেজ রিহার্সালটা, তারপর তোমার সাথে কথা হবে। চলো, আমি এখন বেরোচ্ছিলাম, বেরোতে বেরোতেই ব্লগটা শুরু করলাম। তো চলো যাই। বাড়ি থেকে বেরোলাম আর অলরেডি আমি 5 মিনিট লেট। দিদি বলেছিল পুরো 5টার মধ্যে ইন করতে, কারণ এটা যেহেতু বাইরে একটা জায়গায় প্রোগ্রাম, বেশি টাইম আমরা পাবো না, তো ওই জন্য ওখানে রিহার্সালের জন্য যেন 5টার মধ্যে পৌঁছে যাই। চলো। বাজে হচ্ছে 7টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস নিয়ে এলাম, নিয়ে বাড়ি এলাম। এবার মাকে দেখাবো। এই হচ্ছে গরমকাল, শুধু ফ্যানের আওয়াজ আসবে, কিছুই আসবে না, শুধু ফ্যানের আওয়াজ আসবে। কেন?
ড্রেসটা
এটা কি বলো? এটা হচ্ছে সামনের জ্যাকেট।
এটা তো সামনের জ্যাকেট, সামনে ভালো হয়েছে, পিঠ ঢাকা আছে।
এটা তুমি বুঝে গেলে যে এটা সামনেটা দেখে আমি বুঝিনি যে এটা পিছনে পড়বি, এত বড় পিঠ থেকে তো সামনে চলে আসবে।
হ্যাঁ,
এটা সামনে।
না এটা সামনে পিঠ ঢাকা আছে, ওইটা একটা ভালো জিনিস আছে।
আর এইটা দেখো।
এইরকম।
হুম হুম
হুম।
ঘরে আসবে।
ক্যামেরা কি ফোকাসটা নষ্ট ফষ্ট হয়ে গেল না কি, কে জানে রে বাবা।
নে, রেখে দে, পরেই একবারে দেখাবি সবাইকে।
হ্যাঁ না এখন একবার পরবো,
পরেই
ঠিক আছে। তাহলে এই হচ্ছে টিকলিটা, টিকলিটা সোজা করো,
একবারে পরে তারপরে কালকে দেখাবি।
টিকলিটা সোজা হচ্ছে না। এই হচ্ছে টিকলি, যেটা এখন মাথায় লাগাবে। একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এটা। আর একটা প্যান্ট কই গেল, ওই কালো প্যান্টটা তখন ট্রায়াল দিয়েছিলাম বলে কালো প্যান্টটা এখানে ঝুলছে, এইটাই দেখাইনি আগে। আমার এটা দেখো,
আবার কি
এটা আরেকটা।
হাত?
আর এটা সবাই একরকম পরছে তাই সেফটি পিন।
ও সেফটি পিন লাগবে।
হ্যাঁ ওটা এমনি একটা, হ্যাঁ আমার টিপটা ছোটো হয়ে গেলো সব।
এই লম্বা লম্বা টিপ কিন্তু পড়তে হবে নাকি? আর এই কানের দুল এটা এটা কিসের?
কানের দুল এমনি একটা কিনেছি আমি পরবো বলে,
ও, আর এই লম্বা টিপ পড়তে বলেছে
লম্বা টিপই পরতে বলেছে। ঠিকই আছে এমনি, মানে খুব একটা পছন্দ আমার হয়নি।
দেখা, মাঝে সাঝে আমি পড়তে পারবো কানে। হুম। আরে এখনই নাচ দেখাবি নাকি? কালকের জন্য রাখ।
পা ব্যথা হচ্ছে আমার।
হ্যাঁ কালকে।
আজকে অনেকটা প্র্যাকটিসের পর হাত পাগুলো একটু ব্যথা হয়ে গেছে। আর এটা দেখো দিদি দিয়েছে, এটা মাথার ডান দিকে কানের উপরে লাগাতে হবে। তো এটাও সবাই মিলে আমরা একসাথে সেম সেম লাগাবো, আশা করি খুবই ভালো লাগবে। তো কালকের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে
এই যে তোমার তিনটে শাড়ি।
কেমন লাগছে আমাকে দেখো তো সবাই, দেখে কমেন্ট করো তো আমাকে কেমন লাগছে।
ভালো লাগছে। এই একটু মা একটু এসব বানাচ্ছে বলে তুমি তাও আসছো আমার বাড়িতে, তোমার সাথে আমার দেখা হচ্ছে।
হ্যাঁ ভাগ্যিস, ভাগ্যিস,
ভাগ্যিস ভাগ্যিস কাকিমা একটু কাজ করছে তাই।
সত্যি কথা ভাগ্যিস। এই শাড়িটা কালকে কিনলাম, তাই ভাবলাম আজকে এই ব্লাউজটা বানাতে দিয়ে দিই। কাকিমা যেদিনকে দেবে পরবো, আমার কোনো তাড়াহুড়ো নেই। কাকিমা আমি তোমাকে তাড়া দিই কাকিমা বলো?
না শুধু মাঝে মাঝে কাকিমা তাহলে কোনটা হয়েছে।
মাঝে মাঝে যখন বিয়ে বাড়ি পাই তখন কাকিমাকে জিজ্ঞেস করি, কাকিমা কোনোটা কি হয়েছে? যদি বলে হয়নি, ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার না, আলমারি অন্য শাড়ি পরে নিচ্ছি।
আমি বললাম, আমায় বললো তারা নেই, পুজোর আগে দিলেও হবে, তারপর পরেই ফোন করে কাকিমা হয়েছে।
মাঝখানে আমার তিনটে বিয়ে বাড়ি গেছে। আমি না আমার কোনো ব্যাপার নেই, তিনটে বিয়ে বাড়ি পেয়েছিলাম মাঝখানে। তো বিয়ে বাড়ি পেলে কাকিমার কথা মনে পড়ে, ইস বিয়ে বাড়ি পেলাম, কাকিমা যদি হয়ে গেল।
এই দেখো এরা না, এই ব্লাউজটা দেখো, তো
সোমনাথ কি বাইরে দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ ওর শরীরটা খুব খারাপ, আমি চলে যাবো গো।
নিয়ে আসতে পারতে ওকে।
না গো, এমনি নার্সিংহোম থেকে আসার পর থেকে বলছে এমনি পুরো সুস্থ, কিন্তু খুব দুর্বল, মানে এত দুর্বল ধারণার বাইরে। টাইফয়েড হয়েছিল।
হুম,
আচ্ছা দেখো, এই ব্লাউজটা না আমি সামনে বোতাম করে দিয়েছি। তুমি বললে সেদিন বলছো না পিছনে এই বোতাম একটু আটকাতে অসুবিধা হয়, তো এইটা আর ওই ব্লাউজটার মতোই সামনে বোতাম করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন শাড়িটা গো?
এই যে এইটা, এই নীল শাড়ি, এই যে এইটা, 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 হ্যাঁ এইটা, এইটা ঠিক আছে।
ও ও এই কাকিনাড়াটা না? এই একটা ব্লাউজ হয়েছে?
হ্যাঁ ওই একটা হচ্ছে, আর একটা বানাচ্ছি। আজকে ও না, আর ও না, এই দেখো, আর এইটা না
আমি ঘর আনন্দ করতে করতে আসছি।
তিনটে, হ্যাঁ না দাঁড়াও, আচ্ছা এইটা না, এটা এই যে এই ডিজাইনটার জন্য না আমি এখানটা এটা ভাবছিলাম পেছনে বোতাম করবো, কিন্তু এই ডিজাইনটা কেটে যাচ্ছে, ওই জন্য এটাকে মানে এরকম করে রাখলাম, এটাও সামনে বোতাম করে দিই এইবার, তাহলে নাহলে এই ডিজাইনটা ঢুকে একটু বসতে পারতে, আমি চা বানাতে পারতাম।
কালোটা অন্তত দাও, ওই কালোটার মধ্যে আমার মনে হচ্ছে হার্ট। আমি বাড়িতে আমার ঘুম আসছে না, আমার শাড়ি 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 দেখছি, কাকিমা আমাকে পরে দিচ্ছে, আমি পরছি, এগুলো করে রিলস করছি।
হ্যাঁ না,
এই কালোটা হয়ে গেলে এটা পরে একটা রিলস করবো, ওই জন্য আরো চাইছি।
সেই সব দেখছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই আগে এই দুটোই বানাই আগে, এটা না একটু সাইজটা মানে কেমন ফিটিংস হলে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো ও তোকে বলে দেবো। ওকে টাটা। হ্যাঁ টাটা, পেয়ে গেছি অনেক কিছু।
তো বৌদি আজকে অনেকদিন পর এসেছিলো, মায়ের কাছে কিছু ব্লাউজ মাতে দিয়েছিলো, সেগুলি নিয়ে গেল। এদিকে ভাই রাতের জন্য তরকা নিয়ে এলো। তরকা নিয়ে এসে এখন টাকা চাইছে, আমাকে বলছে টাকা না দিলে তরকা আমি নিয়ে চলে যাবো। আমি বললাম তরকা তুই নিয়ে চলে যা, আমার লাগবে না তরকা। কালকে সকাল থেকে অনেক কিছু প্রোগ্রাম আছে, চলো শেয়ার করবো। আজকের মতো এইটুকুনি। আজকে সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো।